নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এবার আজকে আমি আপনাকে বলবো, আপনারা জিজ্ঞেস করেন বারবার যে এটাকে নিত্য পুজো কিভাবে করব। নিত্য পুজোর জন্য দেখুন, আমি আপনাকে প্রত্যেক বছর আপনাদের কাছে একটা ক্যাটলগ বার করতাম। আপনারা প্রত্যেক বছর আমি দিয়ে থাকি, ওর তার মধ্যে দুর্গাপুজোর ব্যাপার, লক্ষ্মী পুজোর ব্যাপার করি, কোজাগরী লক্ষ্মী পুজোর ব্যাপারে, প্লাস ধনতেরাস, তার সাথে রূপ চতুর্দশী, তার সাথে দীপাবলি পূজা, তারপর তারপরে গোবর্ধন পুজো, তার সাথে আপনার থাকে ভাইফোঁটা। সমস্ত কিছু ডিটেলস আমি আপনাদের দিয়ে থাকি একটা বইয়ের মারফতে। সেই বইটা আপনাদেরকে ফ্রি ক্যাটালগ হিসাবে দেওয়া হতো। আপনাদের কাছে আমি ইউটিউবের মাধ্যমে সব কিছু আপনাদের জানাচ্ছি, আর সমস্ত টিপস টোটকা আপনারা জানতে পারবেন। আপনাদেরকে আগে প্রথমে ধন্যবাদ জানাই যে আপনারা আমার প্রোগ্রামগুলো দেখছেন, অ্যাপ্রিসিয়েট করছেন, সাবস্ক্রাইব করছেন। মানে এটা আপনাদের প্রেম ভালোবাসার জন্যই কিন্তু আমি এই উপহারটা পাচ্ছি। দেখুন, সব কিছু হয় মানুষের কি, যে আমরা যদি নিঃস্বার্থভাবে সব কিছু আপনাদের জন্য করি, নিশ্চয়ই আপনারা ফলাফল পাবেন। একদম নিশ্চিত জেনে রাখুন, ফলাফল নিশ্চিত। মানে আপনারা যদি সঠিকভাবে যদি জিনিসগুলোকে করেন আর মানে শ্রীযন্ত্র যদি বাড়িতে রেখে থাকেন, দেবী লক্ষ্মীর চার হাতের মূর্তি যদি রেখেছেন, আপনি লিখে রাখুন, আমি আপনাদের বলবো যে আপনার সর্বদিক দিক দিয়ে উন্নতি পাবেন। শ্রীবৃদ্ধি আপনাদের ঘরে ঘটবেই। আর লক্ষ্মী চঞ্চলা বটেই, কিন্তু লক্ষ্মী চঞ্চলার সাথে আপনার কি হবে, এবার আপনি স্থিত করে দিতে পারবেন লক্ষ্মীকে। তার সাথে আপনার কুবেরজি আছে, কুবেরজির আমার মূর্তি আমাদের কাছে রয়েছে, আপনার কুবেরজির মূর্তিও নিয়ে গেছেন। কুবেরজির মূর্তিটা ভীষণ ভালো, আপনার রাখুন ওনাকে উত্তর দিকে বসিয়ে দক্ষিণ দিকে মুখ করে। সর্ব মানে সবার ক্ষেত্রে আমি বলবো যে উত্তর দিকে যদি কুবেরজিকে রাখা হয়, সব দিক দিয়ে উন্নতি হয়। আর এটা আলাদা আলাদা ব্যাপার আছে, আমি আপনাদেরকে আগের ভিডিওতে একটা সে জানিয়েছি। এবার আপনাদের জানাবো যে আপনারা অলরেডি যদি শ্রীযন্ত্র বাড়িতে রেখেছেন, আর নিত্য পুজো কিভাবে করবেন, আপনার ধনতেরাসের দিন তো করবেনই করবেন, আমি জানি। সর্বপ্রথম আপনাদের জানাই, প্রত্যেক পূর্ণিমা তিথিতে, এটাকে হচ্ছে প্রত্যেক পূর্ণিমা তিথিতে কি করবেন, পাঁচটা যে জিনিস হয়, দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল, এটাকে দিয়ে আগে ওটাকে শোধন করে নেবেন, শুদ্ধ করতে হয়, শুদ্ধ করে তারপর আপনি ওটাকে আপনার যথারীতি ঠাকুর স্থানে বসিয়ে দেবেন। আর বসাবার নিয়মগুলো সব কিছু আপনারা জানেন, আর কিভাবে এগুলো তো সব আমার বলাই রয়েছে। আমি কয়েক লক্ষ লক্ষ বই প্রত্যেক বছর বার করতাম, আর ও সব কটা বই কিন্তু আপনারা যে ফ্রিতে যেটা দেওয়া হতো আপনাদের বিদ্যার্থী বিদ্যার্থীদের জন্য বিদ্যার্থীদের জন্য একটা বই বার করা হতো, সেটা বিদ্যার্থীদের জন্য কাজে লাগবে। এবার চলে আসি আমি যে কথাটা বলছিলাম, নিত্য আপনি যদি পুজো করছেন শ্রীযন্ত্রটার বাড়িতে রেখে প্রতি পূর্ণিমাতে এটাকে শুদ্ধ করে নিন। এটাকে শোধন করে নেওয়ার পর এবার যেখানে আপনি রেখেছেন আপনারা নিশ্চয়ই ধূপদীপ তো অবশ্যই দেখাচ্ছেন, ফল মিষ্টি ইত্যাদি সব দিচ্ছেন। দেখুন একটা জিনিস হচ্ছে কি, আপনার আমাদের ঈশ্বর সর্বব্যাপী, ঈশ্বর সব দিকে রয়েছে। ঈশ্বরকে যে আপনি ভোগ দিচ্ছেন, মানে আপনার হিসাব মতো যা ভোগ লাগান সেটা আপনারা যা করছেন সেটা করুন, আপনাদের নিয়ম অনুযায়ী আমাদের নিয়ম অনুযায়ী একই, সবার সবার ঘরের একই নিয়ম। আপনি ঈশ্বরকে ভোগ লাগাচ্ছেন, ঈশ্বরকে আপনি বিভিন্ন রকম জিনিস ভোগ লাগান, ঠিকই কথা। এবার হচ্ছে তার সাথে এক একটি ঠাকুর দেবতার স্পেসিফিক একটা কিছু ভোগে দিতে হয়। যেমন হচ্ছে মা লক্ষ্মীকে আপনারা যদি আমলকি ভোগে দেন, প্রত্যেক মানে পূর্ণিমাতে যদি এখন তো আমলকি সিজন আছে, আপনি পেয়ে যাবেন, আমলকি ভোগে দিন, খুব ভালো হয়। তারপর আপনি আমলকি আপনারা তুলে আপনারা খেতে পারেন, কোনো প্রসাদ হিসাবে খেয়ে নেবেন। এবার এনাকে ধরুন আপনি এবার কি হচ্ছে, যদি আপনারা মানে ধূপদীপ জ্বালাচ্ছেন, যেটা প্রতি মানে কি বলবো যে মানে এনার মন্ত্র যে আছে, সরি এনার মন্ত্রটা আপনি নিশ্চয়ই জানেন, ওম ঐং শ্রীং ক্লিং, ওম ঐং শ্রীং ক্লিং, ওম শ্রী শ্রী মহালক্ষ্মী সৌভাগ্য লক্ষ্মী আয়ে নমঃ, যেটা মেন মূল মন্ত্র আপনারা জানেন, ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয়ে নমঃ হয়। এবার আপনারা যদি সৌভাগ্যটাকে ভালো করতে পারেন, আপনি সৌভাগ্য মানে কি, যে আপনার সবসময় সৌভাগ্যটা যেন আপনি পান, তা মার কাছে আপনার এটাই প্রার্থনা করবো, ওম শ্রী শ্রী মহালক্ষ্মী সৌভাগ্য লক্ষ্মী আয়ে নমঃ। এই মন্ত্রটা কমসে কম একশো আট বার, ষোলো বার, একুশ বার, আঠাশ বার, যতবার খুশি পারবেন আপনি বলবেন। এবার হচ্ছে কি, প্রতি পূর্ণিমাতে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, প্রতি পূর্ণিমাতে মা লক্ষ্মীকে দুধ চালের পায়েসটা অবশ্যই ভোগে দিন। দুধ চালের পায়েসটা মা লক্ষ্মীকে ভোগে দিন। আপনারা করেছেন, কোজাগরী লক্ষ্মী পুজো করেছেন, সে ভোগও লাগিয়েছেন, খুব ভালো, আপনার ফলাফলও পেতে শুরু করে দিয়েছে। আমার মনে হচ্ছে, আমার মনে কেন, আমার বিশ্বাস আছে, মানে আমি জানি যে এগুলো করবেন। হ্যাঁ, তার মধ্যে চিনি দেবেন না, চিনি বাদ দিয়ে আপনি গুঁড়ো দিতে পারেন, আর সব থেকে ভালো হয় মিশিয়ে দেবেন, মিশিয়ে দেবেন। এবার তার সাথে আপনি যে করবেন, লক্ষ্মী মা শ্রীযন্ত্রকে যখন বসিয়েছেন, মা লক্ষ্মী চার হাতের কম দেবী কমলা, ওনাকে বসিয়ে রেখেছেন, তাহলে কি করবেন, গোলাপ জল নেবেন, গোলাপ জল নিয়ে একটা স্প্রে বটলের মতো করে নেবেন, গোলাপ জলের সাথে জল মিশিয়ে দেবেন, দিয়ে মা লক্ষ্মীর উপরে আপনি স্প্রে করুন, প্রত্যেক পূর্ণিমাতে করুন। আপনি বিশ্বাস রাখুন, আপনারা ফলাফল নিশ্চিত পাবেন। আর মা লক্ষ্মীকে আপনারা স্থিত করে দিতে পারেন। আর শ্রীযন্ত্র যদি বাড়িতে আছে, ধরে নিন আপনার মানে মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত থাকবে।
একদম নিশ্চিত আপনাকে বলছি যে মা লক্ষ্মী আপনার ঘরেই থাকবেন, আপনার অর্থ লস হবে না, টাকা পয়সার দিক দিয়ে উন্নতি হবে, ছেলে মেয়েদের পড়াশোনার দিক দিয়ে উন্নতি হবে, আর যত রকমের vastu দোষ আছে ওটাও আপনার কেটে যাবে। হ্যাঁ, একটা কথা আপনি এবার অনেক সময় দেখেছি আপনারা একটা ছোট জায়গা ছিলেন, তখন ছোট শ্রীযন্ত্র নিয়েছিলেন, এখন আপনার বড় জায়গায় চলে এসেছেন, আপনার শ্রীযন্ত্রটা বড় করা উচিত। এক তারপর একটার সাথে কেন আপনি দশটা শ্রীযন্ত্র রাখুন না, কোনো অসুবিধা নেই, তার মধ্যে একটা আপনি লকারে রেখে দেবেন। শ্রীযন্ত্রকে আপনি লকারে রাখতে পারেন, আপনার টাকা পয়সার স্থানে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার হচ্ছে কি, বাইরে যদি আপনার কোথায় যাচ্ছেন, ধরুন ঘুরতে বেড়াতে বাইরে তো যাওয়া হয়, বাইরে যাওয়া যদি হয় তাহলে কি হয়, তাহলে আপনারা জিজ্ঞেস করেন যে শ্রীযন্ত্রটা ওই সময় কি করব। আপনি একটা জিনিস জেনে রাখুন, বাইরে তো আপনি সব ঠাকুরকে ওইভাবেই ছেড়ে যাচ্ছেন, আর মা লক্ষ্মীকেও ছেড়েই যাচ্ছেন, শ্রীযন্ত্রটাকে আপনি রেখেই দেখে কি যাবেন না নাকি সাথে নিয়ে ঘুরবেন, তা নয়। আপনি যেখানে যথারীতি রয়েছে সেখানে থাকুক, সেই জায়গায় কি করবেন, আপনি অবশ্যই একটা জিনিস করবেন, একটা নকুল দানা, নকুল দানাতে, নকুল দানা মা লক্ষ্মীর ভীষণ প্রিয়, এই নকুল দানা ভীষণ প্রিয়। এবার সিজনাল ফল তো আপনারা দিয়ে থাকেন, আমি জানি এগুলো, যেমন হচ্ছে আপনার পানি ফল, আর কি বলে যেগুলো বেদানা, এগুলো ইত্যাদি, তো আখ, এগুলো তো আপনি মা লক্ষ্মীকে ভোগে দেন সব সময়। কিন্তু তার সাথে যেটা নকুল দানা, আর একটা ছোট্ট শিশিতে আপনি কাঁচের শিশিতে বটলে জল রেখে দিন। এই জল আর নকুল দানা রেখে দিয়ে আপনি যেখানেই যাওয়ার আছে যাবেন, আপনার ঘরের সুরক্ষা হবে, আপনার বাস্তুরও সুরক্ষা হবে। এবং তার সাথে সাথে প্রতি পূর্ণিমাতে যেটা আপনি করছেন, দুধ দই ঘি মধু গঙ্গা জল শুদ্ধ করছেন, এটা করতে থাকবেন। এবং হচ্ছে কি গোলাপ জল, আমি আপনাদেরকে, আপনার শুক্র স্ট্রং হবে, শুক্র স্ট্রং হয়ে যাবে মানেটা কি, মা লক্ষ্মীর শুক্র দৈত্যাচার্য শুক্র, ওনার ইষ্ট দেবী কি হচ্ছেন? দেবী লক্ষ্মী। আমরা সকলেই জানি শুক্র যদি আপনার স্ট্রং আছে, শুক্র আপনার জন্মছকে যদি ভালো আছে, তাহলে মা লক্ষ্মীর কৃপাপাত্র আপনার হবেনই হবেন। আর শ্রীযন্ত্র আপনাদেরকে সে ফলাফল দেবেই। এবার শ্রীযন্ত্রের সাথে যে যুক্ত রয়েছে যে মন্ত্রটাকে, মন্ত্রটাকে আমি বলবো সবার মন, মানে বাড়িতে যদি একজন মানে খুব বড়জন বৃদ্ধজন বড়জন যে পুজো বেশি করে, অবশ্যই আমি বলবো মন্ত্রটা পাঠ করবেন। আর আপনাদের পূর্ণ প্রতাপের জন্যই আজকে আমরা বিকশিত, আমরা পুরো ডেভেলপ আপনাদের জন্যই আছি। এটা সত্যি কথা, একটা পরিবারের মধ্যে একজন মহিলা একটা পুরুষ যদি প্রতিদিন এই মন্ত্রটা পাঠ করে, আর তার সাথে যেগুলো আমি জিনিসগুলো বলে থাকি সেগুলো যদি মাইনিউটলি আপনারা যদি মানে এটাকে যদি আপনি ফলো করেন, তাহলে দেখবেন আপনার ঘরে কোনো রকমের অভাব অনটন হবে না, হবে না। মা লক্ষ্মী এই সময় এসছেন ধনতেরাসের দিন, আপনি জেনে রাখুন ধনতেরাস মানে কি হচ্ছে, ধান মানে টাকা পয়সা অর্থ, আর তেরাস মানে হচ্ছে তেরোটা, মানে তেরো গুণ বৃদ্ধি পায়, মানে আপনার তেরো গুণ বৃদ্ধি সে পাবেই। আপনি যা কিছু ওনাকে অর্পণ করবে আপনার তেরো গুণ বৃদ্ধি পাবে। আর যে উদ্দেশ্যে করছেন, যে উদ্দেশ্যে করছেন আপনার তেরো গুণ বৃদ্ধি পাবে। ধনতেরাসের দিন আপনি শ্রীযন্ত্র বসাতে পারেন, যদি নতুন বসাচ্ছেন তার সাথে আপনারা এই ধনতেরাসের দিন শোধন করে আপনি যথারীতি সেভাবে করুন, আর দেখবেন ফলাফল তো আপনি নিশ্চয় পাবেন পাবেন। আর আমি আপনাদেরকে এটাই লাস্টে বলবো যে আপনারা যদি বসিয়ে রেখেছেন। এবার শ্রীযন্ত্রের উপর আপনার একদম ভক্তি আস্থা যদি রয়েছে আর ফলাফল যদি পেতে চান পুরোপুরি, তাহলে কি করবে, আপনাকে একটা মুদ্রা আমি আগেও দেখিয়েছি, আবার দেখিয়ে দিই। এই দুটো আঙুল এইভাবে দেবেন, এই আমাদের মধ্যমা আর আর কি বলে অনামিকা, দুটোকে এরম নিয়ে আর বুড়ো আঙুলটা এর সাথে জুড়ে দিন, আর দুটো আঙুল এরম রাখলাম। এইভাবে আপনি এইভাবে নিয়ে নিন, নিয়ে আপনি বুকের কাছে নিয়ে আসুন, আর আপনি শ্রীযন্ত্রের দিকে তাকিয়ে বা মা লক্ষ্মীর কাছে তাকিয়ে আপনি মন্ত্রটা শুধু সিং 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 যদি বলেন, আর মন্ত্রটা যেটা বললাম ওম ঐং সিং ক্লিং, ওম ঐং শ্রীং ক্লিং, ওম ঐং শ্রীং ক্লিং, এই মন্ত্রটা আপনি বলতে থাকুন আর ফলাফল দেখুন আপনি নিশ্চিত। মানে আমি বলবো যে আপনার যদি নিরাশ হতাশ হয়ে গেছেন, জীবনে চাইছেন যে আপনার উন্নতি হোক, ডেফিনেটলি আমি আপনাকে বলবো এটা উন্নতির ফলাফল আপনি পাবেনই পাবেন। এমন মা লক্ষ্মী এমন নেই আপনাকে, যদিও চঞ্চলা হন কিন্তু আপনার ঘরে কিছু না কিছু একটা আশীর্বাদ দিয়ে যাবেন। আপনাদের এটাও বলি, যারা বিদ্যার্থী ইত্যাদি রয়েছেন তাদের জন্য শ্রীযন্ত্র ভীষণ ভালো। তারাও যদি এই মন্ত্র পাঠ করে, আর যেই মুদ্রাটা আমি দেখালাম, এই মুদ্রাটা আপনারা জানেন ভীষণভাবে গোপন মুদ্রা এটাকে বলা হয়। আপনি যত সব যত সব আপনার এই সময় তান্ত্রিক মান্ত্রিক যতটাই রয়েছেন, তারা এই সময়টাতে এই মুদ্রাটি করে নিজের জায়গাকে ডেভেলপ করে ফেলেন। আর আপনাদেরকে ডেভেলপ করার সেই পদ্ধতিটা জানান। সেই পদ্ধতিটা আপনারা যখন জেনেই গেলেন, আপনি অ্যাপ্লাই করুন, করুন না, ফলাফল তো নিশ্চিত পাবেনই পাবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রয়েছে, আপনাদের যদি প্রোগ্রাম ভালো লাগে অবশ্যই লাইক করুন। তার সাথে সাথে যদি আপনারা আপনার বন্ধু বান্ধব ইত্যাদিকে শেয়ার করছেন, শেয়ার করুন, খুব ভালো লাগবে। আর প্রতিনিয়ত প্রতিদিন আপনি এনার মন্ত্রটাকে পাঠ করুন, আপনি ফলাফল যে মুদ্রাটাও দেখালাম সেটা করবেন। এর আগে আমি অনেকগুলো প্রোগ্রাম করেছি, আপনারা দেখেছেন। আর কি বলবো যে আপনারা ওই প্রোগ্রামগুলোকে দেখে অ্যাপ্রিসিয়েট করেছেন, খুব ভালো লাগে। আপনাদের এই মাত্রাটা যে সাবস্ক্রাইবার হিসাবে যে আপনারা আমাকে এত এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি ভীষণভাবে আপনাদের কৃতজ্ঞ থাকবো। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। In advance happy Deepavali, happy Dhanteras. নমস্কার।